আপনি ওই গানটা রেডি করেন।
ছুটি হবে, অনেক দূরে যাব, নীল আকাশে সবুজ ঘাসে খুশিতে হারাবো। একদিন ছুটি হবে, অনেক দূরে যাব, নীল আকাশে সবুজ ঘাসে খুশিতে হারাবো। একদিন ছুটি হবে।
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। ওহো বুকের গভীরে আমরা জেনেছি যে আমরা করব জয় একদিন। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। ওহো বুকের গভীরে আমরা জেনেছি যে আমরা করব জয় একদিন। আমাদের নেই কোনো ভয়, আমাদের নেই কোনো ভয়, আমাদের নেই কোনো ভয় আজকে। ওহো বুকের গভীরে আমরা জেনেছি যে আমরা করব জয়।
আমাদের নেই কোনো ভয়, আমাদের নেই কোনো ভয়, আমাদের নেই কোনো ভয় আজকে, ওহো বুকের গভীরে আমরা জেনেছি যে আমরা করব জয়।
অতিথি এলে প্রভাতে কারে চাহিয়া ঝরা শেফালি পথ বাহিয়া, হে ক্ষণিকের অতিথি। রে চাহনি ফিরে কার বিষাদে শিশির নীরে এলে নাহিয়া, হে ক্ষণিকের অতিথি, এলে প্রভাতে কারে চাহিয়া ঝরা শেফালি পথ বাহিয়া, হে ক্ষণিকের অতিথি। বুকের গভীরে আমরা জেনেছি যে আমরা করব জয় একদিন, আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। ওহো বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় একদিন। যেথায় কোকিল ডাকে, দোয়েল ডাকে, নদী যেথায় ছুটে চলে, যেথায় কোকিল ডাকে, যেতে দে না আমার ছোট্ট সোনার গান।
দু চোখে আমার স্বপ্ন লালন সুখ স্বপনের গন্ধ, পড়ালেখাতে আনন্দ, পড়ালেখাতে আনন্দ, আমার পড়ালেখাতে আনন্দ। দু চোখে আমার স্বপ্ন লালন সুখ স্বপনের গন্ধ, পড়ালেখাতে আনন্দ, পড়ালেখাতে আনন্দ, আমার পড়ালেখাতে আনন্দ। মন বলে চলে স্কুলেতে বুনতে সুখের জীবন, বিদ্যালয়ে বিদ্যা শেষে গর্ব আপন ভুবন। মন বলে চলে স্কুলেতে বুনতে সুখের জীবন, বিদ্যালয়ে বিদ্যা শেষে গর্ব আপন ভুবন। সত্যের সাথে চলবো সদা, মিথ্যার সাথে দ্বন্দ্ব, পড়ালেখাতে আনন্দ, পড়ালেখাতে আনন্দ, আমার পড়ালেখাতে আনন্দ। দু চোখে আমার স্বপ্ন লালন সুখ স্বপনের গন্ধ, পড়ালেখাতে আনন্দ, পড়ালেখাতে আনন্দ, আমার পড়ালেখাতে আনন্দ। আলোকিত হব, পুলকিত হব, ভুলকিত হব বিশ্বে, ধরণীর বুকে দীপক হব, কর্মে রব শীর্ষে। আলোকিত হব, পুলকিত হব, ভুলকিত হব বিশ্বে, ধরণীর বুকে দীপক হব, কর্মে রব শীর্ষে। বুকের পাজরে এই সুর বাজে, নাচে নাচে স্পন্দ, পড়ালেখাতে আনন্দ, পড়ালেখাতে আনন্দ, আমার পড়ালেখাতে আনন্দ। দু চোখে আমার স্বপ্ন লালন সুখ স্বপনের গন্ধ, পড়ালেখাতে আনন্দ, পড়ালেখাতে আনন্দ, পড়ালেখাতে আনন্দ, আমার পড়ালেখাতে আনন্দ।
সবাই বসো,
ধন্যবাদ। আমরা সাথে করতালি দিব।
তালি দাও সবাই।
আমাদের
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব মঈনুদ্দিন স্যার। জনাব মঈনুদ্দিন স্যারকে বরণ করে নেবেন রাহা কেজি।
এদিকে তাকাও বাবা।
আমরা সবাই করতালি দিব। এবার
এই পর্যায়ে আমাদের খুবই বক্তা, ও খুব সুন্দর বলতে পারে, আমাদের অত্র শাখার শাখা প্রধানকে বরণ করে নিচ্ছে সাবরিন।
সাবরিন এরি।
পঞ্চম শ্রেণীর ছাত্রী সাদিকা, পঞ্চম শ্রেণীর ছাত্রী সাদিকা। আমরা এখন মরিয়ম ম্যাডামকে বরণ করে নেব। ধন্যবাদ সাদিকা। এবার আমরা সাগুপ্তা ম্যাডামকে বরণ করব। সাগুপ্তা ম্যাডামকে বরণ করতে
এদিক তাকাও মুস্কান।
এরপরে আমরা ইয়াসমিন ম্যাডামকে বরণ করে নেব। মঈন ইয়াসমিন ম্যাডামকে বরণ করে নেবে। তোমরা সবাই হাততালি দাও। আর আমাদের ইয়াসমিন ম্যাডামের জন্য অনেক দোয়া করব, উনি যেন সুস্থ থাকে তোমাদের মাঝে।
এ এ মইন এদিক তাকাও, মইন তাকাও,
তালি দাও। মাবিয়া ম্যাডামকে বরণ করব। মাবিয়া ম্যাডামকে।
সুমাইয়া তাকাও, এদিক তাকাও,
এরপর আমাদের মাঝে আসবে সাবিয়া ম্যাডাম। সাবিয়া ম্যাডাম সাজিদ বিন সারোয়ার। আফিয়া, আফিয়া দাও দাও,
এদিকে তাকাও, এদিক তাকাও।
ম্যামের দিকে তাকাও, সবাই হাততালি দাও,
ম্যাডামকে দাও আর এদিক তাকাবে, এদিক তাকাও,
হাততালি দাও সবাই। এরপর আমাদের মাঝে আমাদের প্লে শ্রেণীর ছোট্ট মামনি তানহা। তানহা আসো, দুই, এক, দুই, তিন।
এদিকে তাকাও তানহা, এদিক তাকাও।
ছবি তুলে দিবে।
আলোকিত হব, পুলকিত হব, ভুলকিত হব বিশ্বে, ধরণীর বুকে দীপক হব
সবাই একটু হাততালি দাও।
আরিফিন তাকাও, এদিক তাকাও, স্যার তাকান।
কর্মে রব শীর্ষে। আলোকিত হব, পুলকিত হব, ভুলকিত হব বিশ্বে, ধরণীর বুকে দীপক হব কর্মে রব শীর্ষে। বুকের পাথর সুর পাখি নাচে নাচে
অভিভাবক সবাই সবাইকে বরণ করে নিয়েছি। এবার আমরা সবাই স্ট্যাচু হব, statue. Stand up, stand up, stand up.
আজকে নবীন বরণ অনুষ্ঠানের উপস্থিত অত্র প্রতিষ্ঠানের সম্মানীয় উপদেষ্টা, রাজশাহী টিচার্স ট্রেনিং কলেজের সাবেক অধ্যক্ষ উপস্থিত আছেন জনাব মঈনুদ্দিন স্যার। কোন ধরনের বিশৃঙ্খলা করবো না বাবারা, তোমরা একটু দাঁড়াও। সাদিকা, সাদিকা,
তোলাই আমাদের লক্ষ্য। আমাদের রেডিয়্যান্ট পাবলিক স্কুলের প্রধান শিক্ষক অনেক বেশি আন্তরিক এবং দায়িত্ববান। রেডিয়্যান্ট পাবলিক স্কুলের বিশেষ কিছু নিয়ম শৃঙ্খলা আছে। তোমরা এই নিয়ম নীতি মেনে পড়াশোনা করলে তাহলে শিক্ষা জীবনে সফলতা অর্জন করতে পারবে ইনশাল্লাহ। এই প্রতিষ্ঠানে বিভিন্ন পরীক্ষা নেওয়া হয়, যারা মেধা তালিকায় আসে তাদের প্রত্যেককে পুরস্কৃত করা হয়। আমাদের প্রতিষ্ঠানে প্রতি বছর শিক্ষা সফর।
এই যে ছোট্ট সোনামণিদের জন্য আমাদের ব্যক্তিত্ব বিশেষ অতিথি জনাব মঈনুদ্দিন স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। রেডিয়েন্ট পাবলিক স্কুল এর নবীন বরণ অনুষ্ঠান দুই হাজার পঁচিশের উপস্থিতি আজকের সভার সম্মানিত অধ্যক্ষ জনাব মোহাম্মদ, উপস্থিত আরো গার্জিয়ান এবং এই ভবিষ্যতের কি বলবো, এদের কোনো বলার মতো ভাষা আমার নেই, তারপরেও বলবো এরাই ভবিষ্যতের নেতৃত্ব। আজকে দেখলেন তো এই জুলাই আগস্ট মাসে কারা নেতৃত্ব দিল, কারা। এর মাঝে ছোট্ট কথা আমি বলি, এর আগে আরো দুই একটা অনুষ্ঠানে আমি উপস্থিত ছিলাম, কারণ আমি দেখবেন বাম হাতে উনি দিচ্ছেন, বাম হাতে আমি নিচ্ছি। এবার আমি এটা একটা বিদেশি কালচার।
এবার আমি
সবাইকে একটু চুপ করবো সবাই প্লিজ, সবাই বলো তো এক দুই তিন, আর কোনো কথা হবে না, একদম স্টপ।
সুপ্রিয় সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আর তোমরা ছোট্ট বন্ধুরা, আজকে তোমাদের সাথে কোনো গল্প করবো না, শুধু দেখতে এসেছিলাম, দেখা হয়েছে। এখন একটু মজার কথা শিখবো আমরা। সবাই তৈরি? সবাই তোমরা তৈরি? তাহলে হাত তুলে দেখাও। এবারে হাত নামাও, পানি ধন্যবাদ।
কবিতা শিখতে হবে আমাদের। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন যেন আমি ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। এটা আমরা করবো? কে কে করবো? হাত তোলো। অনেক ধন্যবাদ তোমাদের, অনেক ধন্যবাদ। আর কথা নয়, পরে কথা হবে সময়। পরে বিজ্ঞানের ঘরে দেখা হবে, কবিতার ঘরে দেখা হবে, গণিতের ঘরে দেখা হবে, খেলাধুলার ঘরে দেখা হবে। আজকে আর নয়, তোমরা এখন যেখানে যাওয়া আছে।
ধন্যবাদ তোমাদের। আসসালামু আলাইকুম।